সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
লা লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ মুহাম্মদ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
লা লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মহাবতে
ইলাহা ইল্লাল্লাহ
লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলে বলা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলে বলা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
লা লা ইলাহা
আল্লাহ
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ
আপনারা জান্নাতি ফল খেতে চান কি চান না?
চাই।
আ বন্ধু, এই শ্রীমঙ্গল জেরিন চা বাগানের মানুষগুলো রে, আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোনেরা, যুবক বন্ধুদেরকে ডেকে ডেকে বলছি রে, আমার নবী, আপনার নবী তো জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন ওখান থেকে কিছু ফল খেয়ে নিও।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এই জান্নাতি ফলটা কি গো? আমার নবী বলেছেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
রে বন্ধু, হৃদয় খুলে শোনো গো, ও বন্ধু আমার দিকে তাকাও তোমরা। আমি আমার মূল আলোচনায় একটু পড়ে যাব। আগে আপনাদেরকে অ্যাক্টিভ করতে হবে, বুঝাইতে হবে বন্ধু। আপনাদের হৃদয়ে থেকে সব ধরনের জড়তা আমাকে দূর করে তারপরে আমি আমার আলোচনায় শোন ঢুকবো, যেন সহজেই সব কিছু বুঝে নিতে পারেন বন্ধু। আমার নবী জানিয়ে দিয়েছেন হাদিস শরীফের মাধ্যমে, আল্লাহর বান্দা আল্লাহ সম্পর্কে যেমন মন্তব্য করবে, চিন্তা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কাছে ঠিক তেমনই হবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যখন আল্লাহর জিকির একা একা করবেন, আল্লাহ আপনার জিকির একা একা করবে বন্ধু।
সুবহানাল্লাহ।
আমার নবী বলে দিয়েছে বন্ধুরে, আমার নবী বলেছেন, আমার কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দা, নবীর কোনো উম্মত যখন কোনো মজলিসে বসে বসে আল্লাহর জিকির করে, আমার নবী জানিয়ে দিয়েছেন তার চাইতে উত্তম মজলিসে বসে আল্লাহ তার বান্দার জিকির করে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কত ভালোবাসে রে। ও বন্ধু, তোমরা তো জানো না, শুধু জানো পৃথিবীর সাথে প্রেম করতে, পৃথিবীর লোভ লালসা নিয়ে বেঁচে থাকতে। আমি না করছি না, পৃথিবীর মাধ্যমে আল্লাহকে রাজি করা যায়, তবে যারা আল্লাহ রাসূলকে বলে পৃথিবীর পাগল হয়ে গেল, তাদের ভবিষ্যৎ মোটেও ভালো হবে না। আমি পরে আসবো, আগে জিকিরের ফজিলত আপনাদেরকে আগে বোঝাই, কারণ আপনারা মনে হয় জিকির থেকে অনেক অনেক দূরে। বন্ধুরে আমার, আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ এগিয়ে যায়, আল্লাহ বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে।
বন্ধু, কেউ যদি আল্লাহর দিকে এক হাত পরিমাণ এগিয়ে যায় রে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসে। বন্ধু, বান্দা যখন আল্লাহ বান্দা যখন আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায়, বান্দার দিকে আল্লাহ রাব্বুল আলামিন দৌড়ে আসে বন্ধু। এই জন্য বন্ধু, প্রত্যেকটা মেশিনকে পরিষ্কার করার কিন্তু যন্ত্র আছে, আছে না নাই?
সুবহানাল্লাহ। আছে আছে।
আরো জোরে বলেন, আছে না নাই? হাদিস শরীফের মাধ্যমে প্রমাণ করেছেন আমার আপনার প্রাণের নবী, তিনি বলেছেন মানুষের কালবটাকে পরিষ্কার করার যন্ত্র হলো মাওলার জিকির।
সুবহানাল্লাহ।
আমার নবী বলেছেন, তোমরা এমন ভাবে জিকির করো রে, মানুষে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। বন্ধু, জিকির কিন্তু জবান দিয়ে করা যায়, অন্তর দিয়ে করা যায়। তবে অন্তর এবং মুখ এবং জবান এবং কালব দুইটা মিলে যে জিকির করা হয়, ওই জিকির হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিকির। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে বন্ধু, জিকির করবেন নবীর জিকিরের মাধ্যমে আল্লাহর জিকির করতে হবে, রিসালাতকে বিশ্বাস করার মাধ্যমে আল্লাহকে স্রষ্টাকে বিশ্বাস করতে হবে, তাহলে আপনি হবেন ইমানদার। আল্লাহর জিকিরের সঙ্গে সঙ্গে নবীর জিকির করবেন। বন্ধু, আমি যখন দরুদ পড়েছি আপনারা যথেষ্ট দুর্বলতার সাথে প্রমাণ দিয়েছেন। বন্ধু, আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছেন প্রত্যেকটা জুমার দিনে কেউ যদি নবীকে ভালোবাসিয়া মাত্র আশি বার দরুদ পড়তে পারে, সেই ব্যক্তির আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। এটা হলো জুমার দিনের বরকত, জুমার দিনের ফজিলত, নবীর সাথে প্রেমের দরুদ।
সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস খানে এসেছে বন্ধু দাইলামি শরীফের মধ্যে, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন এক হাজার বার যদি দরুদ পড়তে পারে রে, জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে বেলায়েত, নারে গাউসিয়া,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। ইয়া ওলি আল্লাহ বলেন, ইয়া গাউসুল আজম।
হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদরি সাহেব।
আরে একটা তো বাদ দিয়ে দিছে। না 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 না, কোনটা বাদ দিছে? জেরিন চা বাগানবাসীর পক্ষ থেকে লাল গোলাপ। আমার আবার ফুলের প্রতি দুর্বলতা আছে, আমি কিন্তু একটু মজা করছি আপনাদেরকে হাসানোর জন্য। আপনাদের দুর্বলতাকে মানে মানে সফলতায় পরিণত করার জন্য হাসিটা দিছেন, অত্যন্ত চমৎকার লাগছে। আরেকটু হাসেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেন হাসতে বলছি জানেন? যে মানুষগুলো সবসময় মুখ গোমরা করে রাখে, এই মানুষগুলো হার্ট অ্যাটাক করে খুব তাড়াতাড়ি মারা যায়।
ঠিক।
যে মানুষগুলো হাসি খুশি থাকে, মানুষের সাথে ফ্রিলি মিশে কোলাহল পরিবেশটাকে সে আপন করে নেয়, ওই মানুষ কিন্তু সহজে হার্ট অ্যাটাক করে না, কারণ তার এই কোলাহল পরিবেশ তাকে হার্টের দিকে তাকে প্রেসার দেওয়া থেকে বিরত রাখে।
প্রেশার দেওয়া থেকে বিরত রাখে।
আর জিকির এমন একটা জিনিস, জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ।
আর জিকির এমন একটা জিনিস, জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ।
তাহলে আল্লাহ এবং আল্লাহর হাবিবের জিকির করবেন কি করবেন না?
আল্লাহ এবং আল্লাহর হাবিবের জিকির করবেন কি করবেন?
আর যারা বলেন কে কে করবেন?
আর যারা বলেন কে কে করবেন?
হাত নামান।
হাত নামান।
দুরুদ কি ভালো লাগে না লাগে না?
ভালো লাগে মন কি সিনেমার নায়ককে দিবেন নাকি খেলোয়াড়কে দিবেন না?
মন কি সিনেমার নায়ককে দিবেন নাকি খেলোয়াড়কে দিবেন না রাসূলকে দিবেন?
রাসূলকে।
সবাই।
সবাই।
মন যদি দিতে হয় নবীকে দেও, আহা প্রাণ যদি দিতে হয়, সবাই আহা মন যদি দিতে হয়, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দেও।
সবাই।
তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দুরুদ পড়িও। মন যদি, সবাই বলেন না, সবাই বলেন না, আহা প্রাণ যদি দিতে হয়। সারা জীবনে কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন গো তিনি সোনার মদিনায়। প্রাণের চেয়ে অধিক বেশি, প্রাণের চেয়ে অধিক বেশি ভালোবাসিও। মন যদি, আহা প্রাণ যদি দিতে হয়, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না,
সইতে পারে না।
সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মিলাদে পড়িও। মন যদি নবীকে দেও, জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে কেয়াম করিও। মন যদি নবীকে দিও, আহা প্রাণ যদি
দিতে হয় দিতে
নবীকে দিও। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মেটবে না। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মেটবে না। ওই কঠিন বিপদের দিনে, ওই কঠিন বিপদের দিনে পাশে থাকিও, মন যদি
দিতে হয় নবীকে দিও, দিতে হয় নবীকে দিও।
মারহাবা।
মারহাবা।
মনটা এখনো স্থির হয় নাই।
মনটা এখনো স্থির হয় নাই।
এটা অনেক পুরনো একটা গজল।
এটা অনেক পুরনো একটা গজল।
এই গজলটা শোনে নাই আমার মনে হয় এমন কোনো মানুষ নাই, ঠিক না?
গজলটা শুনে নাই আমার মনে এমন কোনো মানুষ নাই, ঠিক না?
অনেক পুরনো গজল, কিন্তু আপনারা সেটারও সুর ধরতে পারেন নাই।
অনেক পুরনো গজল, কিন্তু আপনারা সেটারও সুর ধরতে পারেন নাই।
আপনারা আবারও বলছি, আপনারা যথেষ্ট দুর্বল, রাগ করেন না।
আপনারা আবারও বলছি, আপনারা যথেষ্ট দুর্বল, রাগ করেন না।
কথা হক কথা এমনি একটু তিতাই লাগে।
কথা তিতাই লাগে।
আল হাক্কু মুররুন, হক কথা কি তিতা, তিতা লাগলেও আল্লাহ বলেছেন অকুলু কাউলান সাদীদা।
হক কথা কি তিতা লাগলেও আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন say the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো।
আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। অর্ডার কার?
অর্ডার কার?
আল্লাহর। বাইরে যেতে পারবো?
আল্লাহ। বাইরে যেতে পারবো?
আরো জোরে বলেন, পারবো?
আরো জোরে বলেন, পারবো?
বন্ধুরে আমার, আমি আমি এই দিকে আর থাকবো না, আমার মূল আলোচনায় চলে যাব।
বন্ধুরে আমার, আমি আমি এই দিকে আর থাকবো না, আমার মূল আলোচনায় চলে যাব।
বন্ধু,
বন্ধু,
আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতারের মধ্য থেকে।
আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতারের মধ্য থেকে।
وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ। আরে জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। একটু আগে যে জিকির করলাম না, জিকিরের ওয়াজ করলাম না, এটাও জিকির।
একটু আগে জিকির করলাম না, জিকিরের ওয়াজ করলাম না, এটাও জিকির।
এই যে আল্লাহু আকবার বললাম, এটাও কি জিকির।
এই যে আল্লাহু আকবার বললাম, এটাও জিকির।
জিকিরের মূল মিনিংটা হলো স্মরণ করা।
জিকিরের মূল মিনিংটা হলো স্মরণ কি করা?
কি করা? আল্লাহু আকবার সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলবেন, যত উঁচু হবে আওয়াজ শয়তান তত দূরে যাবে, আর শয়তান যত দূরে যাবে ততই আমরা নিরাপদ।
সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলবেন, হবে আওয়াজ শয়তান তত দূরে যাবে, আর শয়তান যত দূরে যাবে ততই আমরা নিরাপদ।
সুবহানাল্লাহ বলেন না? মনে রাখতে হবে, Satan is the eternal enemy of the believers.
মনে রাখতে হবে, Satan is the eternal enemy of the believers.
ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান।
ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের একবারে সাচ্চা আশিক রাসূল যারা, আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর হাবিবের প্রেমিক যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অ্যাক্টিভ করার জন্য চমৎকার একটা মেসেজ দিয়েছেন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের একবারে আশিক রাসূল যারা, আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর হাবিবের প্রেমিক যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অ্যাক্টিভ করার জন্য চমৎকার একটা মেসেজ দিয়েছেন।
আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা।
আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা।
আল্লাহ বলেছেন Satan deception is very weak.
আল্লাহ বলেছেন Satan deception is very weak.
শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল।
শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল।
মুমিনকে হাজার চেষ্টা করলো শয়তান আটকাতে পারে না।
মুমিনকে হাজার চেষ্টা করলে শয়তান আটকাতে পারে না।
তার অন্যতম প্রমাণ হলো আজকে দেখেন চারপাশে অনেক মানুষ দাঁড়ানো, আপনারা জান্নাতের বাগানে, জান্নাতের বাগানে বসা আর জান্নাতের বাগানের চারপাশে হাঁটা চলা করা দুইটা কিন্তু এক জিনিস নয়, ঠিক কিনা বলেন?
তার অন্যতম প্রমাণ হলো আজকে দেখেন চারপাশে অনেক মানুষ দাঁড়ানো, আপনারা জান্নাতের বাগানে, জান্নাতের বাগানে বসা আর জান্নাতের বাগানের চারপাশে হাঁটা চলা করা এক জিনিস
জাল দিয়ে মাছ উঠানো আর পুকুরে মাছ নাচানাচি করে এটা দেখানো, দুইটা কিন্তু আকাশ পাতাল পার্থক্য।
জাল দিয়ে মাছ উঠানো, পুকুরে মাছ নাচানাচি করে এটা দেখানো, দুইটা কিন্তু আকাশ পাতাল
কথা কি আমার বুঝতে পারছেন বন্ধুরে আমার?
কথা কি আমার বুঝতে পারছেন?
আমি আমার মূল আলোচনায় চলে যেতে চাই রে বন্ধু।
বন্ধুরে আমার, আমি আমার মূল আলোচনায় চলে যেতে চাই।
আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, কবর যখন ওপেন হয়ে যাবে, কবরটা যখন উন্মুক্ত হয়ে যাবে, তখন আপনি আমি আমরা সবাই প্রত্যেকেই জানতে পারবো কে কি করেছি আর কি করিনি।
আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, কবর যখন ওপেন হয়ে যাবে, কবরটা যখন মুক্ত হয়ে যাবে, তখন আপনি আমি আমরা সবাই প্রত্যেকেই জানতে পারবো কি করেছি আর কি করিনি।
ও বন্ধু, পৃথিবীর বুক এমন নিয়ামত মনে করো না।
ও বন্ধু, পৃথিবীর বুক এমন নিয়ামত মনে করো না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে জানিয়ে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে জানিয়ে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন, এই দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়া আর কিছুই না।
দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন, এই দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়া আর
বন্ধু, ছেলে মেয়ে বিবি বাল বাচ্চার জন্য পাগল পারা হয়ে গেলা, নামাজ পড়ো না, রোজাও রাখো না, আলেমদের সাথে সম্পৃক্ততা রেখে পথ চলার রাস্তাও তোমরা দেখোনি, শিখোনি।
ছেলে মেয়ে বিবি বাল বাচ্চার জন্য পাগল পারা হয়ে গেল, নামাজ পড়ো না, রোজাও রাখো না, আলেমদের সাথে সম্পৃক্ততা রেখে পথ চলার রাস্তাও তোমরা দেখোনি, শিখোনি।
আমি তোমাদেরকে আজকে মেসেজ দিয়ে যাই রে বন্ধু, কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
আমি তোমাদের কাছে মেসেজ দিয়ে যাই রে বন্ধু, কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
আল্লাহ রাব্বুল আলামিন ইনশিওর করে দিয়েছেন, নিশ্চিত করে বলে দিয়েছেন, বন্ধু রে চা বাগানের মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছে গো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো না।
আল্লাহ রাব্বুল আলামিন ইনশিওর করে দিয়েছেন, নিশ্চিত করে বলে দিয়েছেন, বন্ধু, চা বাগানের মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছে গো, জানালা খুলে সবাই শোনো না।
আমার আল্লাহ বলে দিয়েছে, বন্ধু, তোমার ধন সম্পদ সন্তান সন্ততি কিছুই সেদিন কাজে লাগবে না।
আমার আল্লাহ বলে দিয়েছে, বন্ধু, তোমার ধন সম্পদ সন্তান কিছুই সেদিন কাজে লাগবে না।
সেদিন কি করবে রে বন্ধু, উপায় থাকবে না।
সেদিন কি করবে রে বন্ধু, উপায় থাকবে না।
এই জন্য তোমাদেরকে সচেতন হতে হবে।
এই জন্য তোমাদেরকে সচেতন হতে হবে।
একদিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন বন্ধু, যে কবর ওপেন হওয়ার পরে প্রত্যেকেই জানতে পারবে কে কি করেছে আর কি করেনি, ঠিক কিনা বলেন?
একদিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন বন্ধু, যে কবর ওপেন হওয়ার পরে প্রত্যেকেই জানতে পারবে কি করেছে আর কি করেনি।
একটা হলো তত্ত্ব, আরেক দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন।
একটা হলো তথ্য, আরেক দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন।
আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন বন্ধু, কেরামান কাতিবিন দুইটা আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, কেরামান কাতিবিন বলেন না কেন?
কথা বলেন না কেন? যাবেনটা কোথায়?
যাবেনটা কোথায়?
একদিকে আল্লাহ বলেছেন আপনার সামনে সবকিছু উন্মুক্ত হয়ে যাবে, সবকিছু খোলামেলা দেখবেন।
একদিকে আল্লাহ বলেছেন আপনার সামনে হয়ে যাবে, সবকিছু খোলামেলা দেখবেন।
আর একদিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আপনাকে আমাকে ধোঁকা দাও, আপনাকে আমাকে বন্ধু যেন কাউকে দোষারোপ করা না যায় বন্ধু, আপনার নিজের কর্ম যেন আপনি নিজে দেখতে পারেন সেই ব্যবস্থা রেখেছেন কি?
আর একদিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আপনাকে আমাকে আপনাকে আমাকে যেন কাউকে দোষারোপ করা না যায় বন্ধু, আপনার নিজের কর্ম যেন আপনি নিজে দেখতে পারেন সেই ব্যবস্থা রেখেছেন।
কেরামান কাতিবিন কাঁদি বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া, ঠিক কিনা বলেন?
কাঁদি সকল কর্ম লিখিতেছে
তাই বন্ধু, এদিক দিয়ে কেরামান কাতিবিন, তার মানে দুইটা সিসিটিভি।
তাই বন্ধু, এদিক দিয়ে কেরামান কাতিবিন, তার মানে দুইটা সিসিটিভি।
দুনিয়ার দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে বন্ধ, অফিস আদালতে সিসি ক্যামেরা লাগাইলে আতঙ্কে থাকেন, কিন্তু চিরস্থায়ী সিসি ক্যামেরা আপনার সঙ্গে আছে রে।
দুনিয়ার দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে বন্ধ, অফিস সিসি ক্যামেরা লাগাইলে আতঙ্কে থাকেন, কিন্তু চিরস্থায়ী সিসি ক্যামেরা আপনার সঙ্গে আছে রে।
আপনি সেই সিসি ক্যামেরার খবর তো একটা বারও নিলেন না।
আপনি সেই সিসি ক্যামেরার খবর একটা বার নিলেন না, এটার পাওয়ার কতটুকু, এটার সক্ষমতা কতটুকু, এটা কত দূর পর্যন্ত আপনাকে আমাকে নিয়ে যাবে বন্ধু।
এটার পাওয়ার কতটুকু, এটার সক্ষমতা কতটুকু, এটা কত দূর পর্যন্ত আপনাকে আমাকে নিয়ে যাবে বন্ধু। অন্যদিকে আল্লাহর হাবিব হাদিস শরীফের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আল কবারু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার।
আল্লাহর হাবিব হাদিস শরীফের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আল কবারু রাউজাতুন
আপনার আমার প্রাণের নবী তিনি নিশ্চিত করে বলে দিয়েছেন বন্ধু, কবরটা দুইটা রূপ হবে, নেগেটিভ অ্যান্ড পজিটিভ।
আপনার আমার প্রাণের নবী তিনি নিশ্চিত করে বলে দিয়েছেন, বন্ধু, কবরটা দুইটা রূপ হবে, নেগেটিভ অ্যান্ড পজিটিভ।
একটা হলো আলো, আরেকটা হলো আধার, একটা হলো সুখ আর একটা হলো দুঃখ।
একটা হলো আলো, আরেকটা হলো আঁধার, একটা হলো সুখ আর একটা হলো দুঃখ।
আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু, কবরটা জান্নাতের একটা বাগান হবে আর কবরটা জাহান্নামের একটা গর্ত হবে।
আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু, কবরটা জান্নাতের একটা বাগান হবে আর কবরটা জাহান্নামের একটা গর্ত হবে।
আপনারা কষ্ট পাইয়েন না বন্ধু, বর্তমান প্রজন্মের যুবক যুবতীগুলোর দিকে নজর দিলে দেখা যায় এরার মাথাকে পাতা, মাথা থেকে পা পর্যন্ত জাহান্নামের সিমটম।
আপনারা কষ্ট পাইয়েন না বন্ধু, বর্তমান প্রজন্মের যুবক যুবতীগুলোর দিকে নজর দিলে দেখা যায় এরা মা থেকে পাতা, মাথা থেকে পা পর্যন্ত জাহান্নামের।
ঠিক কিনা বলেন?